এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক পরিমাণে ভালো আছো। তো কিছুদিন আগ থেকে আমি একটা কমেন্ট সব থেকে বেশি পাচ্ছি, সেটা হলো গাছের আপডেট নিয়ে। তো আপডেট নিয়ে যে এত কমেন্ট করছো, যদি আমি এক একটা করে ভিডিও বানাই তাহলে ভিডিও কিন্তু শেষই হবে না। তাই ভাবলাম একটা লং ভিডিওতেই সব রকমের আপডেট যদি দেওয়া যায় তাহলে তো অনেক ভালো হয়। তো চলে আসলাম আজকে আপডেট দেওয়ার জন্য। তো চন্দ্রমল্লিকার আপডেটটা প্রথমেই দিয়ে দিই। সে চন্দ্রমল্লিকার গাছগুলোকে ছামায় রেখে দিয়েছিলাম, গাছের অবস্থা এখন অনেক ভালো। তো এই জায়গাটায় দুই রকমের চন্দ্রমল্লিকার গাছ রয়েছে, একটা হলো সাদা আর একটা হচ্ছে যে পিঙ্ক কালারের মধ্যে একটা খুব সুন্দর পার্পল কালারের মিশ্রণ। তো এখানে এটা হচ্ছে সাদা কালারের একটা চন্দ্রমল্লিকা, আরও ছোট ছোট অনেক চন্দ্রমল্লিকার গাছ রয়েছে আমার বাগানে। আরও রয়েছে গাঁদা ফুলের তিন রকমের ভ্যারাইটি, যেগুলোতে ইতিমধ্যেও করে চলে এসেছে। তো এখন আমি তোমাদের দেখাই দিই কলিয়াস গাছ। এই কলিয়াস গাছগুলো নিয়ে যতবারই কথা বলবো ততবারই এর প্রেমে পড়ে যাব। এত সুন্দর কলিয়াস গাছ, আর কি বলবো তোমাদের। তো আমি বসে রয়েছি, এখন উঠে আমি তোমাদেরকে সব দেখাই। এত অলস আর কি বলবো। আলসামির জন্য আমি বাগানও পরিষ্কার করিনি। বাগানের অবস্থাটা তোমরা একটু দেখে নাও। এই যে এখানের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, চারিদিকে ময়লা। তো ময়লার অবস্থা প্রচণ্ড খারাপ। তো আমার স্কুল বন্ধ ছিল না, মানে পুরোপুরি স্কুল খোলা ছিল, সেজন্য কোনো রকমের কাজ করতে পারিনি। তো এখন থেকে আমি আবার আমার বাগানের কাজ করা স্টার্ট করে দিব। আরও কিন্তু সামনে পরীক্ষা আছে, তাহলে ভাবো আমি কেমন ভিডিও দিতে পারবো। তো এখন আমি দেখাই দিই এই গাছগুলো। এটা হচ্ছে যে আমার বাগানের সব থেকে সুন্দর গাছ, যেটা এখন আমার নিচ থেকে বাগান মুখো তাকালে আমার চোখটা জোড়াই যাইতেছে। এটা হচ্ছে যে বুগেনভিলিয়া বা বাগান বিলাসের গাছ। এটা কিন্তু সম্পূর্ণ ডাল থেকে তৈরি করা। আরেকটা বড় জিনিস কি জানো, গাছটা আমার থেকে প্রচণ্ড পরিমাণে লম্বা হয়ে গিয়েছে, আর কি বলবো তোমাদের। তো গাছটা আমি ডাল থেকে তৈরি করেছি, যে এত তাড়াতাড়ি ফুল চলে আসবে আমি জানতামই না। তো তোমরা বলো যে বাগান বিলাস গাছের মানে মূলত এক বছর না হলে ফুল ফুটতে চায় না। তো 2 মাসের ভিতরে এটা হচ্ছে শেষবার ফুল, মানে আরও ফুটবে সামনে, এটা হচ্ছে লাস্ট। এর আগেও মূলত দুইবার ফুল ফুটে গিয়েছে গাছে। তো গাছের মোট তিনটা বড় বড় ডাল, তিনটা ডালে কিন্তু এর মতো করে চলে এসেছে। আর গাছগুলোকে আমার একটু সাপোর্ট দিতে হয়েছে লাঠি খুঁটি দিয়ে। তো গাছে অনেক পরিমাণে ডাল হয়েছে, এগুলোকেও কিন্তু আর কিছুদিন পরেই করে চলে আসবে। আর সব থেকে বেশি যে কমেন্টটা পেয়েছি সেটা হচ্ছে অ্যালোভেরা নিয়ে। এই অ্যালোভেরা যে এত পরিমাণে কমেন্ট, আর কি বলবো, এই অ্যালোভেরার কোনো যত্নই নিই না আমি, তবুও এত কমেন্ট তোমাদের জন্য। আর আমি কিন্তু ভিডিও করি না এই অ্যালোভেরা নিয়ে, তবুও দেখেছো কত সুন্দর মানে গ্রোথ হয়েছে অ্যালোভেরার। আর পাতাগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে মোটা মোটা, যেটা তোমরা ভিডিওতে দেখে নাও। তো আমি দেখিয়ে দিই এরপর আমার কাঠগোলাপের গাছ। তো কাঠগোলাপের গাছ নিয়ে যতইবার যা বলবো এর প্রেমে পড়ে যেতে হবে, আর কি বলবো তোমাদের। তো গাছটা কিন্তু অনেক পরিমাণে হেলদি। আমার এটা কিন্তু ডাল থেকে তৈরি করা একটা গাছ, আমি সম্পূর্ণ এটা ডাল থেকে তৈরি করেছি। গাছের গ্রোথ অনেক পরিমাণে ভালো হয়। আর গাছটার কিন্তু মনে হচ্ছে কড়িও চলে এসেছে। তো আমার কাছে এর কালারটাই তো বলতে ভুলে গেছি, এর কালারটা হচ্ছে যে হলুদের ভিতরে মানে সাদার একটা কম্বিনেশন অনেক পরিমাণে সুন্দর। একটা ভালোই মাঝারি টাইপের মানে একটা পাত্র লাগানো, আর একটা ছোট্ট রঙের পাত্র লাগানো। তবে একটা জিনিস কি জানো, এটা হচ্ছে আরেকটা ভ্যারাইটি কাঠগোলাপ। এটা কিন্তু ওই কাঠগোলাপের চেয়ে অনেক পরিমাণে বড়, আর এর বয়স কিন্তু অনেক। তো গাছের কোনো গ্রোথই হয় না, এই কাঠগোলাপ গাছটা যেমনটা তেমনই রয়েছে। আর এইখানে কিন্তু এর শিকড় বা কি হয়েছে কিছুই বোঝা যায় না। আর আমার এই কাঠগোলাপ গাছের যত্নও তেমন নেওয়া হয় না। কাঠগোলাপের যত্ন নিয়ে আমি ভিডিও করব, তোমরা ওই ভিডিওতে থাকবে তোমরা। আর হচ্ছে যে এইদিকে রয়েছে আমার ডাইফেন বেকা বা ড্যাঙ্কিয়া গাছ। এই গাছের কিন্তু যত্ন আমি তেমন কিছু নিই না, মানে কিছুদিন পর পর একটু খাবার দিই এই। আর এখানে কিন্তু আমি এই ডাইফেন বেকার থেকে 2-3টার মতো ডাল কাটিং করে নিয়েছিলাম, অবশ্য সেগুলো থেকে চারাও তৈরি হয়ে গিয়েছে। আর এখানেও রয়েছে এখনও 3টা ডাল রয়েছে, আর একটা ছোট্ট বেবি হয়েছে এখানে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ডাল। অবশ্যই এখানে বড় হয়ে গেলে কেটে নিলে হয়ে যাবে। তো এরপরে রয়েছে মানি প্ল্যান্ট রয়েছে এখানে, বেবি ডিয়ার্সও রয়েছে, মানি প্ল্যান্ট রয়েছে। তো এই বেবি ডিয়ার্সগুলোকে অবশ্যই আমাকে তুলে নিতে হবে। আমার ফ্রেন্ডদেরকে আমি এই বেবি ডিয়ার্সগুলো গিফট করে দিব, ওরা অনেক খুশি হবে। আর এক পাত্রে যদি আমি এতগুলো গাছ রাখি তাহলে কিন্তু একটা গাছও ঠিকমতো বাঁচতে চাবে না। তো আমি এখান থেকে শুরু করেছিলাম, ওখান থেকে শুরু করতে করতে আমি এখানে চলে আসলাম, আর কি করব। তো এখানে আমার কিছু কঞ্চলতার গাছ রয়েছে, এই গাছগুলোকে আমি এখন নিচে লাগিয়ে দিতে হবে আমার গাছগুলোকে। এই গাছগুলো এখন কিন্তু নেতিয়ে গিয়েছে, তো আমি এখন গাছগুলোকে নিচে দিব। তো এটা হচ্ছে বেলি ফুলের গাছ, গাছটার অনেক ভালো গ্রোথ, আমি ভালো করে দেখাই। তো দেখতে পারছো শীতকালের যেহেতু গাছটা, শীতকালে অনেক ফুল পাবো এটার আশা করছি আমি। তো গাছের এটা কিন্তু ডাল থেকে তৈরি করা, আমি বলে রাখি। আর আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, যে বাগান বিলাস গাছটা তোমাদের আমি দেখালাম, এটাও কিন্তু আমি সম্পূর্ণ ডাল থেকে তৈরি করেছি। আর ওটা কিন্তু রিপোর্টিং করার পরে এই অবস্থা। আর এটা আমি রিপোর্টিং করে দিয়েছিলাম, সেটার ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গিয়েছে। তো এখন গাছের শিকড়গুলো উপরে আসছে কি জন্য বুঝতে পারছি না, তো উপর থেকে মাটি দিলেই বোঝা যাবে। মানে যদি আরও উপরে চলে আসে তাহলে আমার মনে হয় আবার রিপোর্টিং করতে হবে। গাছে এখনও পানি দিইনি, সেই জন্য গাছের গোড়ার অবস্থা এই। তো এর খাবার কী দিই সেটা নিয়ে আমরা একটা লং ভিডিও করব, তো তোমরা পাশে থাকবে আশা করি। তো এই পাত্রের ভিতরে এটা হচ্ছে যে নাগচম্পার পাত্র, নিচে আমি অসময়ে কিছু লাগাইছিলাম এই গাছগুলো। এটা হচ্ছে যে পার্সলিন গাছ, আর এখানে রয়েছে একটা মেয়ে ফুলের বাল্ব, আর রয়েছে এই জেব্রিনা, একটা নতুন ভ্যারাইটির জেব্রিনা, আর রয়েছে এই গাছটা। দেখায় গাছটা কত পরিমাণে বড়। এই যে গাছটা আমার বুক সমানে, তাহলে ভাবো কত বড়। আর গাছের ফুল যে এত পরিমাণে সুন্দর, গাছের কথা আর কি বলবো তোমাদের। আর এই মানে একটা কড়ি থেকে ফুল ফুটতে না ফুটতে আর একটা কড়ি হয়েছে, তো আবারও কিন্তু কড়ি হবে।
এখানে দুইটা ডাল রয়েছে এখনো বড় বড়। তো এটা কিন্তু বর্ষাকাল আর শীতকালে বেশি ফোটে কাঠগোলাপ জাতীয় গাছ। আর এখানে ঘাস ফুলগুলো রয়েছে। <clears throat> তো ঘাস ফুলের অবস্থা অনেক পরিমাণে খারাপ। তো ঘাস ফুলগুলোকে আমার কিন্তু যত্ন হয় না বললেই চলে। তো অনেক গাছই রয়েছে কিন্তু ইতিমধ্যে। আর আজ আমি পুরোপুরি গাছের আপডেট দিয়ে দিচ্ছি, অবশ্য মুখে বলছি না, তোমরা হয়তো দেখে নাও ভিডিওতে গাছের অবস্থা কেমন। এটা হচ্ছে পাতাবাহারের একটা গাছ, কালাঞ্চ গাছ রয়েছে। তো এখানে রয়েছে আমার পুদিনার গাছ। তোমরা এখন বলবে যে এই দিকে গাছ নাই কেন? আমি গাছ নাই কারণ বলে দিচ্ছি। চলো সামনে যাই একটু। বাগানের অবস্থা খারাপ বলে আমি গাছগুলোকে ওই সাইডটা একটা জায়গায় রাখছি। আরও কিছু কিছু গাছ আমি নিচে রিপোর্টিং করে দিয়েছি। আর এই জায়গাটায় রয়েছে আমার কাটামুকুটের গাছ। তো কাটামুকুটের গাছে এত পরিমাণে ফুল হয়েছে আর বলার বাহিরে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আমি ভিডিওটা এখনই স্কিপ করে দিব। তো তোমরা দেখতে থাকো, আমি এখন চলে যাচ্ছি এই জায়গাটায়। তো চলে আসলাম, এখানে কিছু কিছু গাছ রাখছি আমি, যেমন টগর গাছ। এই গাছটার নাম নিয়ে একটা ভিডিও বানাচ্ছিলাম। এটা আমি বলেছিলাম যে এই গাছটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করবে। তো একজন কমেন্ট করেছিল এই গাছটার নাম হচ্ছে ঝিনঝিরা গাছ। আমি অবশ্য ঠিক বলেছি কি জানি না, তবে যতদূর জানি। তো এটা হচ্ছে একটা স্নেক প্ল্যান্টের গাছ, রিপোর্টিং করে দিয়েছিলাম কিছুদিন আগে। তো এর কর্নার ঘেঁষে একটা স্নেক প্ল্যান্টেরও ছোট্ট চারা লাগাইছিলাম, ওটারও কিন্তু অনেক ভালো গ্রোথ হয়েছে। এটা একটা নতুন ভ্যারাইটি, তো ওগুলোকে আমার রিপোর্টিং করতে হবে। আর আমার নয়নতারা গাছের অবস্থা দেখে আমার প্রচণ্ড কষ্ট লাগছে, কারণ এই নয়নতারা গাছ আমার অনেক পরিমাণে পছন্দ, আর গাছটা প্রায় মরেই যাচ্ছে। আর ওখানে আমি কিছু গাছ রাখছিলাম, ওগুলোকে সরিয়ে নেওয়ার পর এই অবস্থা। আর একটা বড় জিনিস দেখাই দিই, আর এখানে আমি যাই। আর এই যে এটা দেখতে পারছো না, আমি প্রথমে ভাবছিলাম যে এটা হচ্ছে যে সরলির গাছ, তবে আমি যত জানতে পারলাম এখন, মানে জানতে পারলাম এটা হচ্ছে যে জল গোলাপ। জল গোলাপ কি আমি ঠিক বলছি, আমি কি ঠিক বলছি এটা আমি জানি না, তবে যতদূর জানতে পেরেছি এটা হচ্ছে জল গোলাপ। আর এখানে রয়েছে সেই ডাইফেনবেকিয়ার ডাল থেকে চা তৈরি করা গাছ। তো এখানে রয়েছে আবার যেমন কি বলবো এই গাছটার কি বলে, সিরাম সাকুল্যান্ট। তো আমি যেহেতু ভয়েস দিচ্ছি একদম সামনাসামনি, তা একটু মানে আমার ভয়েসটা অনেক খারাপ হচ্ছে আর আমি একটু পর পর কথা বলছি। তো এখানে রয়েছে আবার আমার হচ্ছে যে স্নেক প্ল্যান্ট, এগুলো হচ্ছে আরেকটা ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট। আর এই গাছটা তোমরা বলো এই গাছটা ওঠাও কেন, এটা আমার অনেক মানে অপছন্দের গাছ। দেখাই দিই, এখানেও রয়েছে একটা গাছ, যেমন ওই একটা গাছ হতেছে। আবার এখানে রয়েছে, আমি গাছের কোনো যত্ন নিই নাই গাছের। তোমাদের যদি প্রয়োজন হয় আমাকে একটু কমেন্টে বলে নিয়ে নিও আমার কাছ থেকে। তো আমি আরেকটা জিনিস দেখতে পেলাম, এখানে একটা স্নেক প্ল্যান্টের বেবি প্ল্যান্ট হয়েছে।
হয়তো দেখতে পারছো তোমরা স্নেক প্ল্যান্ট, কিন্তু এটা এই হচ্ছে মাদার প্ল্যান্ট, এটা থেকে এই চারাটা হয়েছে আর ওটা থেকে এই চারাটা হয়েছে, দেখতে পারছো? এইভাবে কিন্তু সব কিছু আস্তে আস্তে হয়ে যাবে, তোমরাও কিন্তু হাল ছেড়িও না। আর আরেকটা জিনিস দেখাই, এই যে দেখতে পারছো এটা হচ্ছে যে ভ্যারিগেটেড রিও প্ল্যান্ট। এটা হচ্ছে আমি ডাল থেকে তৈরি করেছিলাম, এখন বলি। আর এটা হচ্ছে যে ওখান থেকে আমার কিছু কালেক্ট করা ডাল, এগুলো আমি ডাল থেকে তৈরি করেছিলাম। তো এগুলোর মানে গ্রোথ হয়েছে অনেক ভালো। আর এই যে এটা হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট বলে আমি এখানে রেখে দিয়েছি। গাছগুলো পুরো মরে গিয়েছিল, তো কেমন করে জানি বেঁচে উঠলো কে জানে। মুরগিটা খেয়ে খেয়ে এর অবস্থা করে দিয়েছিল খারাপ, উল্টে পাল্টে। তো আমি অনেক কষ্ট করে বাঁচিয়েছিলাম, কারণ গাছটা আমি অনেক দূর থেকে আনছি, আমি রেস্টুরেন্ট থেকে গাছটা আনছি, তাহলে ভাবো কত কষ্ট করে আনছি। অবশ্য গাছটাতে ফুল ফুটবে না এটা কোনো ব্যাপার না। তো এখন আমি এখান থেকেও বেরিয়ে যাব, এত পরিমাণ জায়গার মধ্যে রাস্তা কি বলবো। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো আজকের মতো আমি এখানে ভিডিওটা চাচ্ছি শেষ করতে। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আশা করি কিছুদিনের মতো বাগান পরিষ্কার করা একটা লং ভিডিও তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।